দেখা যাচ্ছে মোহাজির সংঘ দ্বারা এই প্রেস কনফারেন্সকে গণমাধ্যম ও হিন্দু ফ্যাসিবাদী সংগঠনসমূহ মুসলিম অনুপ্রবেশের একরকম সত্যায়িত দলিল হিসাবে প্রচার করে চলেছে। প্রেস কনফারেন্সটি জের যে এখনও সমানে টানা হচ্ছে তার আরও দু একটা নমুনা। এদিকে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করা একদল মহাজির কলকাতা শহরের বুকে মিছিল করে সাংবাদিক সম্মেলন ডেকে ভারতীয় নাগরিকত্ব দিতে হবে বলে দাবি তুলেছে। এখনও তারা নখদন্ত বিস্তার করতে পারেনি। কলকাতার রাজপথে প্রকাশ্য দিবালোকে হাজার হাজার বাংলাদেশি মুসলমান নিজেদের অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে বিক্ষোভ প্রদর্শন করলেও ঢাকার কর্তৃপক্ষ নির্লজ্জভাবে এদের অস্তিত্ব অস্বীকার করেন। দূরদর্শনে গত নির্বাচনের ফলাফল ঘোষণার সময় সিপিএমের বিমান বসু, কংগ্রেসের সৌগত রায় এবং বিজেপি শ্রী বিষ্ণুকান্ত শাস্ত্রী মহাশয় ভোট সমীক্ষা করছিলেন। শ্রী বিষ্ণুকান্ত শাস্ত্রীজি নিজের বক্তব্যের সপক্ষে মোহাজির সংঘের বুক ফুলিয়ে মিছিল ও সাংবাদিক সম্মেলনের মোক্ষম প্রমাণ পেশ করে অপর দুজন রাজনীতিবিদকে একেবারে লাজবাব করে দেন। এরপরেও বিভিন্ন সময় গণমাধ্যম, বিশেষ করে রেডিও ও দূরদর্শনে বাংলাদেশ মোহাজির সংঘের নানা বক্তব্য, ছবি ও বিক্ষোভ বিশেষ গুরুত্বসহ প্রচারিত হয়েছে এবং এই ধারা এখনও জারি রয়েছে।